আসসালামু আলাইকুম ভাইও, এটা আওয়ামী লীগের জন্য একটা ব্যাড news, আওয়ামী লীগের জন্য এটা খুব একটা দুঃসংবাদ। তারপরে আমাদের এই সংবাদটা শুনতে হবে, আপনারা একটু ধৈর্য সহকারে সংবাদটা শুনেন। আমরা কয়েকদিন আগে শুনেছিলাম সোশ্যাল মিডিয়ায় এবং আমরা নিউজে শুনেছিলাম যে বাংলাদেশের যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করার জন্য, এবং sheikh hasina সরকার দেশ থেকে পালানোর পরে যে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছিল, ক্ষমতা ছিল বলতে দেশটাকে কন্ট্রোল করার ক্ষমতাটা, যে আইন শৃঙ্খলা রক্ষার যে দায়িত্বটা, এটা কিন্তু সেনাবাহিনীর হাতে ছিল। আর আপনি আমি সকলে বিশ্বাস করি এই সেনাবাহিনী যদি মাঠে না থাকতো তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের জান মালের নিরাপত্তা বলতে কিছু থাকতো না, কাউকেই কিন্তু কেউ মানতো না। কারণ যখন sheikh hasina পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে যায়, তখন কিন্তু বাংলাদেশে একটা পুলিশ সদস্যকেও পাওয়া যায় নাই। তারাও কি ছিল? তারাও লুকোচুরি ছিল। কিসের জন্য? কারণ তারাও শেখ হাসিনা সরকারের আমলে অনেক অন্যায় অপরাধ করেছে, কারণ চূড়ান্ত মনে মনেই জানা। তাদেরকে কিন্তু থানা বা রাস্তাঘাটে পাওয়া যায় নাই, তারাও কিন্তু পালাইছে। পালানোর পরে তারা চাকরিতে জয়েন করবে না, তাদের জানমালের নিরাপত্তা নাই। এই পুলিশ বাহিনী যারা সাধারণ মানুষদের জানমালের নিরাপত্তা দিবে, তাদেরই জানমালের কোনো নিরাপত্তা নাই। তাদেরকে যেখানে পাচ্ছে এখানে গণডোলাই দিচ্ছে এবং পিটাইতে পিটাইতে পুটকি লাল করে লাইছে পুলিশদের, কিন্তু মাথা ফাটাই লাইছে। অনেক পুলিশ সদস্যকে আহত হয়েছে এবং নিহত হয়েছে। পাশাপাশি যে থানাগুলা ছিল, অনেক বাংলাদেশের বিভিন্ন থানাগুলোর মধ্যে আগুন দেওয়া হয়েছে। মানুষের কি পরিমাণ রাগ গুসা ছিল এই পুলিশ সদস্যদের উপরে। ঠিক তখনই বাংলাদেশের সেনাবাহিনী সদস্যরা বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব নেয় এবং বাংলাদেশকে শান্তি এবং শৃঙ্খলা বজায় আনার জন্য যা কিছু প্রয়োজন তারা সব কিছুই করে। কিন্তু এরই মধ্যে আমরা শুনেছিলাম যে সেনাবাহিনীর পঞ্চাশ পার্সেন্ট, মানে যে সেনাবাহিনী বা সারা বাংলাদেশে মোতায়েন করা হয়েছিল তার অর্ধেক বা আধা সেনাবাহিনীকে আবার রিটার্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম আমরা news শুনেছিলাম। কিন্তু আমরা জানি যে তেরোই নভেম্বর যে বাংলাদেশে একটা অনেক বেশি বিশৃঙ্খলা হতে যাচ্ছে, আওয়ামী লীগ যারা আছে নেতাকর্মীরা তারা সারা বাংলাদেশকে লকডাউন দিবে এবং সারা বাংলাদেশকে অচল করে দিবে এবং তারা হরতাল, মিছিল, মিটিং সবকিছুই করবে এবং তারা আবার আত্মপ্রকাশ করবে বাংলাদেশে এসে, এটা কিন্তু আমরা জানতাম। কিন্তু যখন শুনেছে যে সেনাবাহিনীর সদস্যরা পঞ্চাশ পার্সেন্ট আবার তাদেরকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে, তখন কিন্তু জিনিসটা অনেকটাই চাপে ছিল সরকার, অন্তর্বর্তীকালীন সরকার অনেকটাই চাপে ছিল। কিন্তু আজকে টপ কইরা আজকে টপ কইরা আমরা শুনতে পাই যে এই খবরটা ছিল ভুয়া। এই খবরটা যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে বা আওয়ামী লীগকে যারা সাপোর্ট করে তারাই নাকি এটা প্রচার করেছে। আসলে তা সত্য নয়। বাংলাদেশে যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত সেই পরিমাণ সেনাবাহিনী মাঠে আছে, তারা কাজ কাম চালিয়ে যাবে, তাদেরকে আবার রিটার্ন ক্যাম্পে নেওয়া হয় নাই। এ কথা কে বলেছেন? আমি আর আপনি বলি নাই তো, এ কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি স্পষ্ট জানিয়েছেন যে আমাদের সেনা সদস্যরা মাঠেই আছে এবং তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং আমরা জানি তেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে নাশকতার যে চক এঁকেছে, এই নাশকতাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে হবে। বাংলাদেশের সারা বাংলাদেশের সকল মানুষ এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে এবং সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, সবাই মিলে আমরা এই বাহিনীর যে আওয়ামী লীগ বাহিনী, আওয়ামী লীগের আমরা প্রতিরোধ করব এবং আওয়ামী লীগকে তাদের যে প্ল্যান আছে, তাদের যে পরিকল্পনা আছে, এটাকে বাস্তবায়ন হতে আমরা দিব না। এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীদেরকে বলা হয়েছে, আপনারা যেখানেই আওয়ামী লীগের নেতাকর্মী পাবেন, যারাই বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদেরকে আপনারা গ্রেপ্তার করবেন এবং আপনারা তাদেরকে আইনগত ব্যবস্থা নেবেন। তার মানে হচ্ছে রাস্তাঘাটে যদি চার পাঁচজন করে কেউ বলে যে জয় বাংলা, আহ sheikh hasina জিন্দাবাদ, যাই বলুক না কেন, যদি এরকম বলে পুলিশ সদস্যদের নজরে আসে, তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাদের উপরে লাঠি চার্জ করারও কিন্তু পারমিশন আছে। এখন চিন্তা করেন যে জিনিসটা কোন পর্যায়ে গেছে। তারপরে হচ্ছে সেনাবাহিনী মাঠে আছে। এই যে একটা ভুয়া খবর প্রচার করা হয়েছে যে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তাদেরকে আবার রিটার্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে, এইটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ভাবছিল যদি সেনাবাহিনীর পঞ্চাশ পার্সেন্ট আবার ক্যাম্পে চলে যায়, তাহলে বাংলাদেশে আমরা কিছুটা মাথা উঁচু করে আন্দোলন করতে পারবো, রাস্তাঘাটকে অচল করতে পারবো এবং আমাদের যে পরিকল্পনা আছে এটাকে বাস্তবায়ন করতে পারবো। কিন্তু তা তো হইল না, কারণ আজকের নিউজের উপরে ভিত্তি করে শোনা যাচ্ছে বাংলাদেশে যে সেনাবাহিনী মাঠে ছিল তারা আছে এবং তাদেরকে আরো স্পেশাল কিছু পাওয়ার দেওয়া হয়েছে। স্পেশাল পাওয়ার হচ্ছে যেখানে বাংলাদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে আওয়ামী লীগ, যারা এখন বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়েছে, তারা বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ দলটার যে কার্যকলাপ আছে ওটা এখন পর্যন্ত নিষিদ্ধ আছে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে আর সামিল করা হচ্ছে না এবারের মতন। ইতিহাস হতে যাচ্ছে বাংলাদেশের জন্য যে একটা সুষ্ঠু অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আপনি যাই বলেন না কেন, তাদের আন্ডারেই যে নির্বাচন হচ্ছে, এখানে আওয়ামী লীগের মতো এরকম একটা বৃহত্তম দলকে মাইনাস করে বাংলাদেশে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। যদিও বা এটা নিয়ে আশঙ্কা আছে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় কি হয় না, অনেকেই অনেক মতামত বলতেছেন। যাই হোক, আমরা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আবার যে জামাত ইসলাম ওনারা চাই হইতেছে যে গণভোট, আবার বিএনপি গণভোটের পক্ষে না, আবার বিএনপি গণভোটের পক্ষে না, আবার জামাতের নিয়ে আন্দোলন করবে। জামাতের কথা হচ্ছে যে তারা গণভোট চাই, নভেম্বরেই চাই। এই নভেম্বর মাসটা না, আরে এই নভেম্বর মাসটা বাংলাদেশের জন্য একটা খুব ভয়ঙ্কর মাস। এই নভেম্বর মাসটা যদি একটু ভালোই ভালোই করে শেষ হয়ে যাইতো তাহলে একটু ভালোই হইতো। তেরো তারিখ শেখ হাসিনা যে গণহত্যা করেছে, এই গণহত্যার রায় কোন দিন হবে এটা আমরা তারিখটা জানতে পারবো। আর আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বাংলাদেশ থেকে উদ্ঘাত করতে হবে এবং শেখ হাসিনা বাংলাদেশে কোনো বিচার হতে পারবে না, তাদের কথা হচ্ছে এটা। সম্মানিত ভাইও, সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে।